সম্মানিত ভিউয়ার্স দেশ এবং দেশে বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে গ্লোবাল হলিডে লিমিটেডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম আসসালামু আলাইকুম এখন আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় আমির হামজা ভাই উনি দীর্ঘদিন ইন্ডিয়াতে থেকে ক্রুশার ভিসা নিয়ে এসেছেন আমি হামজা ভাই আপনার সংক্ষিপ্ত পরিচয়টা দিব আসসালাম আলাইকুম আমার নাম আমির হামজা আমার বাড়ি ফরিদপুর ভাঙা জারাকান্দা গ্রাম তো আমি কুরুশিয়ার জন্য ভাই জমা দিছিলাম ফেব্রুয়ারিতে তো পারমিট আসার পরে ইন্ডিয়া গেলাম ইন্ডিয়া যাওয়ার পরে উনসত্তর দিনে ভিসা পাইছি ইন্ডিয়াতে আপনি উনসত্তর দিনে উনসত্তর দিন ছিলাম বাকিরা তো আরো বেশি দিন ছিলেন ওখানে

আমাদের যে ক্লায়েন্ট গুলো আছে এদের সম্পর্কে আপনার পরামর্শ কি থাকবে ইউরোপের ক্ষেত্রে আসলে বলা যায় ধৈর্যটা কিন্তু ম্যান্ডেটরি একটা বিষয় যে ধারণ হবে কারণ অনেকের কাজ অনেক দ্রুত হয় অনেকের কাজ সময়ও লাগে হ্যাঁ হ্যাঁ ধৈর্য ধরতে হবে বিশেষ করে এক বছর সময় হাতে রাখতে হবে ইউরোপ যাইতে হলে এক বছর সময় হাতে রাখতে হবে তো এক বছর সময় হাতে রেখে ফাইল দিল ইনশাল্লাহ খুব ভালো কাজ হবে তো ভাই আমাদের উপরে কোনো রাগ টাগ আছে না না রাগের কি আছে কোনো রাগ নাই খুব ভালো আপনারা করছেন আমাদের জন্য যারা আমরা বিষয় পাইছি সবাই জন্য খুব চেষ্টা করছেন আপনাদের উপর কোনো রাগ নাই আল্লাহ ভরসা ঠিক আছে এখন আমরা আমি হামজা ভাইকে ওনার ফাইলটা বুঝিয়ে দিচ্ছি ভাই

আমি হামজা ভাই বারো তারিখ সকাল নয়টা পঞ্চান্ন ফ্লাই হ্যাঁ সবাই ওনার জন্য দোয়া করবেন উনি যেন সহি সালামত ক্রোয়েশিয়া পৌঁছাতে পারেন হ্যাঁ কি সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে যাইতে পারি এই আর কি তো সবাই দিন ফাইল খুব ভালো কাজ হইতেছে ক্রোয়েশিয়া বিশেষ করে আমাদের এমবাসি এখানেই ফাইল ভালো হইতেছে জমা কাজও ভালো হইতেছে সবাই আসতে পারেন আল্লাহ ভরসা ভাইয়া আপনার জন্য শুভকামনা থাকবে এই বলে আমরা আমাদের ভিডিওটা শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম